ও, আমার ব্যাগ ফ্যাগ কিছুই নেই।
মানেটা কি?
পার্স ফার্স সব পার্থর বাড়িতে কালকে।
এইভাবেই করে, কিন্তু বিশ্বাস করুন জাটো।
কি
তো গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একবার সবাইকে স্বাগত। কালকে রাত থেকে শরীরটা ভীষণই খারাপ। আর দেখো আমার একটুখানি উঠতে দেরি হয়েছে, পায়রাগুলো এসে কেমন ক্যাচার ম্যাচার শুরু করেছে, ওদের খাওয়ার দেরি হয়ে গেছে। চলো ওদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমি জামা কাপড় মেলবো। চলো আগে পায়রাগুলোকে খেতে দিই। তো আজকে আমার আসতে দেরি হয়েছে দেখে ওরা ওয়েট করছে, দেখো তোমরা খালি। তো খাবার দিতে না দিতে এসে নেমে পড়ছে। বেশ দেখেও ভালো লাগছে যে হচ্ছে ওরা বুঝে গেছে যে রোজ দিন আমি ওদেরকে খেতে দিতে। তো আমার এটা দেখে ভীষণই ভালো লাগছে। চলো আমি গাছে জল দিয়ে দিই, তারপরে জামা কাপড় মেলবো। তো ওরা একটুখানি ভয়ও পায়, কারণ আমি খাবার দিয়ে দেখো যেই জামা কাপড় মেলতে গেছি সবগুলো আবার ওই উপরে উঠে বসে রয়েছে, যে কখন আমি জামা কাপড়গুলো মেলে সরবো, তারপরে ওরা একে একে নামবে। সবারই জীবনের ভয় আছে, যতই হোক যতই ভালোবাসি যাই করি, ওদের মনে এখন আমার উপরে বিশ্বাসটা আসেনি, যেই বিশ্বাসের ভিত্তিতে ওরা নেমে খাবে। কোনো কোনো দিন আবার ওই কালো কালো যে পায়রাগুলো না, ওগুলো বেশ নেমে যায় দেখি, কিন্তু এই সাদাগুলোর মনে হচ্ছে একটুখানি বেশিই ভয় আছে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, আর তারপরে হচ্ছে ঘরে যাব, যা যা করার। তো ভাবছি আজকে থেকে একদম ফুল ডায়েট করব, কারণ হচ্ছে তোমরাও জানো যে আমার কয়েকদিন ধরেই শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে। সেটা হচ্ছে আমার খাওয়া দাওয়ার অনিয়ম হয়ে যাচ্ছে। আমি আর পাঁচজনের মতন সব কিছু খেতে পারি না, কিন্তু আমি খেয়ে নিই, এটাই হয়েছে অনিয়ম। তো চলো, আর দেখো কি সুন্দর ওরা আস্তে আস্তে নামছে পরপর করে, আমার যেই জামা কাপড়গুলো মেলা হয়ে যাচ্ছে। তো পরে দেখবে সবগুলোই নেমে যাবে ওখানে। আর আমি এখন ক্লিপগুলো দিয়ে দিই, না হলে তো জানো একটু হাওয়া হলে সব পড়ে যাবে নিচে, তার জন্যেই। তো চলো এখন গাছগুলো, আর স্টেশনের পাশে বাড়ি হলে যা হয় জানো তো, একটা আওয়াজও ভালোভাবে দেয়া যায়। দেখো আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, পায়রাগুলো খাচ্ছে কি সুন্দর। এখন আমি ওই গাছে জল দেব। তো যিনি হচ্ছে ওই যে গাছের মাটি টব চারা দিয়ে যায়, উনিই বলেছে যে গাছের এই শিশিরগুলোকে এইভাবে ধুয়ে দিতে, ধুয়ে দিতে বলছে জলগুলোকে এইভাবে ছড়া মারতে, মানে ছিটিয়ে ছিটিয়ে দিতে, যাতে হচ্ছে গড়াতেও জল পড়ে, কিন্তু হচ্ছে গাছের শিশিরগুলোও যাতে ধুয়ে যায়, কারণ এত শিশির পড়ছে তো এখন। আর সকালবেলা দেখেই বুঝতে পারছো যে চারিদিকটা হচ্ছে কুয়াশায় ভরে যায়। তো চলো আমি হচ্ছে গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বাড়ির দিকে যাব।
যেমন হচ্ছে গাছে লেবু ধরছে সেরকম ঝরেও পড়ে যাচ্ছে। দেখলাম একটা লেবু ঝরে গেছে, খুব ছোট, কেন কী কারণে সেটা বুঝতে পারলাম না, তার জন্যই আমি দেখছিলাম ভালো করে। তো চলো বাড়ির দিকে যাই।
চলো, গাছে জল দেওয়া হয়ে গেছে, জামা কাপড়ও আমি মেলে দিয়েছি। আর হচ্ছে এখন ঘরে যাব, গিয়ে দেখি একটুখানি চা খাবো চিনি ছাড়া।
আর সকালবেলাটা হচ্ছে আমার অনেক কিছুই খাওয়ার থাকে, যেমন ধরো এই থালকুনি পাতা, তারপরে হচ্ছে প্রথম সকালবেলা উঠে গরম জলে লেবু, তারপরে এই থালকুনি পাতা। এখন যদিও আমার যদিও সকালে খাওয়া হয়ে গেছে, এখন এটা ছেলেকে দেবো। ও দেখি আজকাল খায় আমার কথা শুনে, কারণ দেখে আমি নিজে এত কষ্ট পাই তো আমি বলি পাপা এগুলো খা, এগুলো খাওয়া ভালো। ছোটোবেলায় আমিও তো কথা শুনিনি, তার জন্যই হয়তো এরকম হচ্ছে। তো দেখি খেয়ে নেয়। তো চলো, আর তারপরে হচ্ছে আমি একটুখানি সকালে ছাতুও খেয়ে নিয়েছিলাম। তারপরে এটা হচ্ছে দইটাকে একটু ফেটিয়ে নুন দিয়ে এইভাবে লস্যি বানিয়ে খাবো, কারণ চিনি একদমই আমি খাবো না, সেটা কি চায়েতে কী এতে সুগার একদমই খাওয়া যাবে না। তো চলো এটা খেয়ে নিই, তারপরে হচ্ছে রান্না কি করি দেখবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে রান্না বসাবো। এখন আমি পুজো দেওয়ার আগেই খেয়ে নিই, কারণ আমার সকালবেলা যে ওষুধগুলো থাকে না সেগুলো খেতে হয়, তার জন্যই সকালবেলা উঠে এখন দেখো 10টা বাজে।
হচ্ছে ছেলে স্কুল আছে, ওকে তো খাইয়ে পাঠাতে হবে, তার জন্য হচ্ছে কালকেকার তো রাতে ভাত কেউই খায়নি, আমি তো খাইনি ছাড়ো, মাম্পুও খায়নি, তো এর জন্য ওর জন্য সকালে তরকারি যে বেঁচে আছে না ওটাকে আমি গরম করছি, এখন পাপাইকে খাইয়ে পাঠাবো।
তো এর মাঝখানে ছেলেকেও খেতে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে নিজে স্নান করতে যাব। এটা খাওয়ার পরে স্নান করে তারপরে পুজো দেবো, তারপরে রান্নার দিকে যাব। কি রান্না করবো এখনও অবধি ঠিক করে উঠতে পারিনি, মানে এখন।
দেওয়া হয়ে গেছে। আর ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্যই আমি কুর্তিটা পরলাম। নাইটিগুলো পরলে ভীষণ ঠান্ডা লাগছে আমার, মনে হচ্ছে যে কিছু পরি এরকম। আর পাপা হচ্ছে রেডি হচ্ছে, স্কুলে যাবে বলে। ওর ভাত বেড়ে দিয়েছি, মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে খেয়ে যাবে। কি রান্না করবো বেলার দিকে এখন দেখি, ঠিক করিনি। আর তোমাদের কাকু হচ্ছে একটু চুনো মাছ নিয়ে এসেছিলো, দেখো সেই চুনো মাছটাকে একটুখানি বেটে না বাটি চচ্চড়ি মতন করব। আর সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়েছি, গাজর সেদ্ধ দিয়েছি, শিম সেদ্ধ দিয়েছি, এগুলো সব আমার জন্যে। আর আগের দিনের তরকারি আছে বললাম না, পাপাই এক পিস মাছ খেয়ে গেছে আর এক পিস মাছ রয়েছে। আর হচ্ছে ডিমের অমলেট করে দেবো, আর কি বলে ওটাকে, কুলেখাড়া শাকের তরকারিও আছে চিংড়ি মাছ দিয়ে। তো মাম্পি পাপাই তো এসে খাবে, সে যখন আসবে তখন দেখা যাবে। তো দুপুরবেলা হচ্ছে মাম্পি তোমাদের কাকুর হয়ে যাবে, আমি তো সেদ্ধ ভাতই খাবো বললাম। তো দেখো আমি হচ্ছে এই বাটি চচ্চড়ি করার জন্য পেঁয়াজ বেশ খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, তারপরে হচ্ছে কুচাইনি, লঙ্কাটাকে একটুখানি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর আলু আর লঙ্কা, নুন, হলুদ, তারপর একটু সর্ষে তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো, নিয়ে মাছগুলো উপর থেকে দিয়ে দেবো। যদিও আমার মাছ যখন দিয়ে মাখাই তখন সেই স্কিপটা নিতে ভুলে গেছে তোমাদের কাকু, বসে রয়েছে সামনে গল্প করতে করতে, ও হচ্ছে ক্যামেরাই চালু করেনি। তো আমি ভাবছি যে ও ভিডিও করছে এরকম ব্যাপার, ঠিক আছে ছাড়ো, একই ব্যাপার। সবটা মেখে রেখে দেওয়ার পরে হচ্ছে ওর মধ্যে একটুখানি মাছটা দিয়ে হালকা হাতে নেড়ে দেবো, কারণ ওই মাছগুলো অনেক ছোটো ছোটো হয়, কি কাজিরি চুনা না কি বলে ওটা ঠিক। তো চলো ওটাকে তারপরে মেখে একসঙ্গে কড়াইতে বসিয়ে দেবো, আর হালকা করে আস্তে আস্তে নাড়লে তো ওটা রেডি হয়ে গেছে।
মাছটা এখন বসাবো।
দেখো তুমি কি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে গেছে, আর একটু না কড়াইয়ের গায়েতেও লেগেছে। তো এইভাবে কোনো সময় খেয়ে দেখো, খুবই ভালো লাগে। কিন্তু যেহেতু আজকে আমি এটা খাবো না বা খেতে পারবো না, তো আমার খাওয়ার হচ্ছে দেখো ভাত যতটা সেদ্ধ ফেদ্দ নিয়েও ততটা নিয়েছি। যাক এখন এই একবেলাই তো একবেলাই খাবো।
এই কোথায় যাবি? জামাটাকে মুড়ে মুচড়ে ঠিক করছিস, কি হয়েছে? এই দেখ কি হয়েছে, কি হয়েছে?
ঠান্ডা পড়ে গেছে গাইস,
তার জন্য আজকে তোমাদের দিদিভাই আলমারি গুছিয়েছে।
সব বার করেছি আমি।
ঠান্ডাতে এখন কি পরে যাবে, ঠান্ডার জ্যাকেট। প্রত্যেক দিন আমি খাওয়া দাওয়ার আগে জামা কাপড় সব তুলে নিয়ে আসি। আজকে খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে তো শোবো না, তাই এখন যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে, জামা কাপড় তুলে নিয়ে আসবো, তারপরে হচ্ছে শোবো। চলো ছাদে যাই। কি রোদ্দুর গো, তাকাতে পারছি না আমি। এখানে রেখে দে, এখানে রেখে দে, এখানে রেখে দাও, বের করে রাখো। তো চলো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিই আগে। তো দুপুরবেলায় জামা কাপড় তোলার জন্য ছাদে চলে এসেছি। আর লেবু তুলবে তোমাদের কাকু এখন। তুলে নাও। কি সুন্দর দেখো লেবুটা। যদিও ফল গাছ থেকে তুলতে ইচ্ছে করে না, গাছেই দেখতে ভালো লাগে। যেহেতু হলুদ হয়ে গেছে, একদম পেকে গেছে, এখন আর তোদের খেতে দেবো না। এত খেতে দিলে আমার এত খাওয়ার দানা নেই, তোদের ব্যবস্থা করতে হবে।
দেখো আমাদের কাছে কমলা লেবু হয়েছে।
এই দেখো
কি লেবু গাছ এনেছে, কমলা লেবু হয়ে গেছে।
কাকুকে খাওয়াই, দাঁড়া। এই যে তোমার কাছে কমলা লেবু, তুমি খাও ফার্স্ট।
কমলা লেবু দেখো
এইভাবেই করে, কিন্তু বিশ্বাস করুন জাটো
কি টক। আমাদের কাছে কমলা লেবু হয়েছে গাইস, কি টক, কি টক।
গন্ধ করে না।
মানে আমি এত টক খাই, আমার এত টক লাগছে।
মানুষ যখন ভিডিও বানায় ও এত টক খায়, ও খেতে পারছে না। শোনো, মানুষ যখন ভিডিও বানায়, আমি চেবাতে পারবো না, আমার দাঁত ছিঁড়ে যায়।
তুমি একটু চেমাও, একটু চেমাও, চেমাও।
মানুষ যখন ভিডিও বানায় সে তখন এমনি করে, আমার গাছের লেবু, কি মিষ্টি, কিন্তু এত টক।
আর ছবি তুলে আসো।
আমার মেয়েরই লেগেছে
ঠান্ডা আমার মেয়েরই লেগেছে না, মেন কথা হলো আমার আসার সময় না বহুত ঠান্ডা লাগে, রাত হয়ে যায় তো তখন, তো আগের থেকে জ্যাকেটটা পরে নিচ্ছি।
হ্যাঁ, এটা সত্যি। বাইকে কেমন লাগছে দেখো, আজকে ফার্স্ট নিতে শীতের পোশাক পরেছে, তাই তো?
ও আমার ব্যাগটা কিছুই নেই,
মানেটা কি?
পার্স ফার্স সব পার্সেল বাড়ি টাকা বাকি।
তো কাইকে গিয়ে বল বাইরে বসে আছে। ও পার্থদের বাড়িতে সবকিছু রেখে চলে এসেছে, কেন রেখে আসবে? এটা নিয়ে আমি একবার ঝগড়া করবো। না না, কোনো ব্যাপার না। ইদানিং আমাকেও পয়সা দেয়, হাত খরচা বলো, যা হোক টুকিটাকি লাগে, কিন্তু কোথাও বেরোনোর সময় মানে ওর যেটা হচ্ছে যে আমি বাবা মার থেকে পয়সাটা নেব, সেটাও নিতে থাকে।
ব্যস্ত। ওই যে দেখো, এটা হচ্ছে ওর অভ্যাস যে ও বেরোলে 20 টাকা হলেও দিতে হবে। এই তো 50 টাকা নিয়ে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ,
টাটা। আমার অনেক ঠান্ডা লেগে গেছে।
তাড়াতাড়ি ফিরে আসবি। তো একটুখানি শুয়েছিলাম, এখন এসছি এখানে একটু ছাদে হাঁটাহাঁটি করার জন্যে। আর হচ্ছে দেখো কি সুন্দর ফুল হয়ে গেছে আমাদের, আর গাঁদা ফুল। আর বড় কত বড় হয় দেখি, তারপরে একদিনও তুলবো না এই ঠাকুরের ফুলের তুলে ঠাকুরকে পুজো দেবো না, একদম শেষ মুহূর্তে যখন দেখবো আর ফুটবে না তখন তুলে নেব। আর এই তো দেখো জামা কাপড় এখন অবধি ঠান্ডা পড়ে যায়, কেন তোলে না আমি বুঝে পাই না বাবা। তো চলো একটুখানি হেঁটে নিই খুব তাড়াতাড়ি। আর দেখো তোমরা দেখতে পাচ্ছ মানে সূর্য ডোবার মুখে কি অবস্থা দেখো। হচ্ছে যেহেতু বিকেলবেলা আমার তেমন কিছু কাজ থাকে না, রাতে তো হচ্ছে কোনো কোনো দিন যদি ভাত তরকারি কিছু থাকে ওগুলোই হচ্ছে ওদেরকে গরম করে দিলে খেয়ে নেয়। আর আমি তো রাত্রিবেলা খাই না, খাই না বলতে কয়েকদিন ধরে আমি খাচ্ছি না রাত্রিবেলা, আমার খেলে না প্রবলেম হচ্ছে, না খেলেই ভালো থাকছি। তো এই জন্য রাত্রিবেলাটা খাওয়া দাওয়া করি না। তো এখন একটুখানি হাঁটাহাঁটি করলাম, তারপরে ঠান্ডা পড়ছে তাই আর ছাদে গেলাম না, ভীষণই ঠান্ডা পড়ছে, আমার ঠান্ডা লাগছে ছাদে গিয়ে। তো গিয়েও আবার চলে আসলাম, আর এসে একটুখানি এডিট করলাম, করে এখন বিছানা কমপ্লিট হয়ে গেছে। সবাই শোয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মাম্পু পাপাই শুয়ে পড়েছে, তোমাদের কাকুও শুয়ে পড়েছে। ভাবলাম এখানেই আজকে ভিডিওটা শেষ করি, কারণ সেই বিকেলের পর থেকে আর ভিডিও করা হয়নি। নিচে গেলাম একটু বসলাম, কিন্তু হয় না বন্ধুদের সঙ্গে বসলে গল্প করতে করতে এই সময় কেটে যায়, সেটাই হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। আর একটা কথা, নতুন নতুন ঠান্ডা পড়ছে, কিন্তু কেউ তোমাদের দিদিভাইয়ের মতন করো না। পাপাই দাদা মানে অলরেডি ঠান্ডা লাগিয়ে নিয়েছে, কাশছে ওর একটুখানি এখন আমি বুকে তেল দিয়ে দেবো, কারণ কাশছে দু তিনবার দেখলাম যে ঠান্ডাতে নাক টানছে। তো এমনিতেই ঠান্ডার ধাত আমার মতন ওরও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট, খুব ভালো থাকবে।